নমস্কার, সুচিস্মিতা ফ্রম SAAJKOTHA BOUTIQUE। আজকে আপনাদের জন্য একটা ভীষণ ডিম্যান্ডিং ভিডিও এনেছি আমরা। সো আজকের সেগমেন্টটা হচ্ছে পৈঠানি। অনেক রকম ভ্যারাইটির আমরা পৈঠানি দেখাবো অ্যান্ড এক একটা শাড়ির দাম এক এক রকম থাকবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। ফার্স্ট পৈঠানির কালার দেখুন, this is the Maharani border Paithani. First কালারটা হচ্ছে একদম পেস্তার সাথে red border. This is the upper border and this is the beautiful lower. Same ভাবে থাকছে। হ্যাঁ, একটু তাড়াতাড়ি দেখাবো কারণ অনেকগুলো শাড়ি দেখাবো আমরা। আচ্ছা, এটা আঁচলের পোর্শন পুরোটা কিন্তু ওয়েভিং করা and this is the blouse piece. এটার প্রাইস হচ্ছে আপনাদের টু ট্রিপল জিরো, ওকে, দু হাজার। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। This is the colour, পুরোটা কিন্তু আপনাদের এরকম ভাবে মোটিভ থাকছে অল ওভার শাড়িতে। এটার আর একটা কালার আমরা দেখিয়ে দেবো, চলো। নেক্সট কালার হচ্ছে আপনাদের জন্য আমরা আরেকটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে sea green colour. Same design কিন্তু, হ্যাঁ, দুটো পৈঠানে সেম ডিজাইন থাকবে। যেটা যার পছন্দ হবে এস এস লিখে হোয়াটসঅ্যাপ মে আ যায়েগা। আচ্ছা, this is the beautiful palla, this is the beautiful palla. অপূর্ব সুন্দর লাগছে দেখো শাড়িটা। অ্যান্ড এটা হচ্ছে পুরো রেড ব্লাউজ, মানে এইরকম পৈঠানি কিন্তু আমরা সবাই খুঁজি শাড়িটা। একদম যদি একটুখানি আট পৌড়ে করে পরবেন ভাবছেন বা বাড়িতে পুজো বিয়ে বাড়ি এইসব শাড়ি পরুন। প্রপার সি গ্রিন কালার, হ্যাঁ কালারটা কিন্তু proper deep sea green. This is the full sari. Screenshot নিয়ে लेके व्हाट्सएप में आ जाइएगा। নতুন দেখছেন অবশ্যই আমাদের ফলো করে জানাবেন কেমন লাগছে কালেকশন। আচ্ছা, এবারে একটা অন্য ভ্যারাইটির পৈঠানি দেখাবো। This is the Karial border Paithani, price is two five eight zero, পঁচিশশো আশি। প্রত্যেকটা পৈঠানি যেমন আগেরটাতেও আপনারা পার্ট পেমেন্ট পেয়ে যাবেন অ্যান্ড এই পৈঠানিটাও আপনারা পার্ট পেমেন্ট পেয়ে যাবেন। Okay, two five eight zero. আচ্ছা, this is the peacock motif Paithani border. This is the sari, very classy দেখতে। And this is the sea green mayurkanthi combination blouse piece. Screenshot নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। পরবর্তী শাড়ি আমরা দেখাবো, ততক্ষণ আমরা Booking নাম্বারটা একটু বলে দিই। Our booking number is eight double three four zero double eight seven one nine. আচ্ছা, কালারটা একটু শোকেস করিয়ে দেবো। This is মিষ্টি fuchsia pink with kind of light golden touch আছে শাড়িটাতে, ডুয়েল শেডে। দেখুন শাড়িটা, এটা এটা খুব সুন্দর দেখতে, দেখো তোমরা, এটা দারুণ সুন্দর। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। পরবর্তী শাড়িতে আমরা যাব। চলো, yellow same two five eight zero হচ্ছে দাম। আঁচল দিয়ে শুরু করব শাড়িটা।
এখন এই ভিডিওটা করতে করতে অনেকের কথা মনে পড়ছে যারা আমাকে অনেক দিন থেকে বলছিলে দিদি বা সুচিস্মিতা একটু পৈঠানিগুলো দেখিও, সিরিজটা দেখিও, একটু ভিডিওটা দিও। বাট সরি, পুজোর সময় একটা প্রেশার থাকে, তো একটু দেরি হয়ে গেল তাই জন্য। আচ্ছা, এই কালারটা দেখুন, এটা খুব সুন্দর। যারা লাইট পরেন তারাও পরুন, যারা ডিপ কালার চার্ট পরেন তারাও ডেফিনেটলি নিতে পারেন। একদম proper orangish yellow with pink border, orangish yellow with pink border, and this is the beautiful palla, this is the palla portion. ठीक है, ये साड़ी सच में इतना सुंदर है ना, इसका जो जो कलर मैं दिखाऊंगी सब अच्छा है। जस्ट देखिए, चारों कलर में दिखाऊंगी इसमें। And this is the pleating. ठीक है, चलिए नेक्स्ट कलर पे आऊंगी। ऑरेंजिश येलो কালারটা খুব সুন্দর লাগছে। আহা, এটা তো ভীষণ মনের কাছে। পৈঠানি মিন্স গ্রিন তো চাহিয়েই সবকো। শুধু আপনাদের বলে নয়, আমরা আমার নিজেরও একটা গ্রিনের প্রতি একটা টান আছে। পৈঠানি গ্রিন, সব শাড়ি গ্রিন নয়, হ্যাঁ, মাইন্ড it, কোনো শাড়ির মানে সব শাড়ির গ্রিন নয়, কিছু কিছু শাড়ি তার মধ্যে গ্রিন পৈঠানি তো অবশ্যই। আহা, this is the beautiful sari, green with Rani combination. কালারটা অন্যরকম, একদম অন্যরকম একটা গ্রিনের touch. Price same two five eight zero, পঁচিশশো আশি। পিঙ্ক বর্ডার, পুরোটা দেখে নেবেন শাড়িটা। And this is the beautiful palla. ठीक है, चलिए मैं ব্লাউজ পিস দেখাউঁগি। একটু তাড়াতাড়ি দেখাই, কারণ যারা দেখো না তারাও খুব লেন্দি যদি ভিডিওটা হয় ভীষণ বোরিং লাগে, বিশ্বাস করো। আচ্ছা, এটা হচ্ছে নেক্সট, ঠিক আছে। পরবর্তী আরেকটা পৈঠানি আমরা দেখাবো। আচ্ছা, এইটার কিন্তু পার্ট পেমেন্ট আছে, পরবর্তী পৈঠানিগুলো কিন্তু কোনো পার্ট পেমেন্ট নেই। অ্যান্ড শেয়ার করে Booking করবেন কাইন্ডলি। নেক্সট পৈঠানির একটা একটু অন্যরকম ডিজাইন দেখাবো। কাতান পৈঠানি, price only seventeen seventeen hundred and ten rupees discount price. Actual price is one eight five zero, ঠিক আছে, সরি ওয়ান এইট এইট ফাইভ, আঠেরোশো পঁচাশি টাকা। শেয়ার করে Booking করলে সতেরোশো দশ টাকা, তাই তো? চলুন ফার্স্ট কালার আমরা দেখাচ্ছি, তো কাতান फैब्रिक के ऊपर पैठानी तांचुई वर्क में। Just see the colour again, एक very classy colour, this is olive golden. ঠিক আছে, একটু ক্লোজে দেখাবো শাড়িটার বর্ডারটা এতটা সুন্দর, এতটা দূর থেকে হয়তো আমরা ঠিক বোঝাতে পারবো না আপনাদের। সো জাস্ট দেখুন শাড়িটা। And this is the lower portion, all over শাড়িতে না এরকম ভাবে তানচুই ওয়ার্ক থাকছে। And this is the pleating portion. Screenshot নিয়ে চলে আসবেন আমাদের Booking নাম্বারে। অলিভ গোল্ডেন কালার, সতেরোশো দশ হচ্ছে শেয়ারিং প্রাইস। চলো পরবর্তী কালার আমরা আরেকটা দেখাবো, yellow. This is the yellow colour.
नेक्स्ट जो कलर है, this is a proper yellow. দেখুন শাড়িটা, again seventeen hundred and ten rupees का एक শাড়ি। সব কটা শাড়ি বেশ সুন্দর, বেশ নতুনত্ব, একদম মনের মতো দেখতে। যেটা পছন্দ হচ্ছে Booking করবেন। এটা হচ্ছে শাড়িটা, ঠিক আছে? পরবর্তী শাড়িতে যাব। পুরোটা কিন্তু উইভিং করা এন্ড পুরো জারিটা, এই হচ্ছে কোয়ালিটি। ব্লাউজ পিস দেখিয়ে দেবো শাড়ির। এটা হচ্ছে blouse piece and this is the pleating. ठीक है, चलिए नेक्स्ट साड़ी में आ रही हूँ। नेक्स्ट वन is same कतान में जा रहे हैं, पैठानी का colour, same price seventeen hundred and ten. Just see the color is a rose gold purple with red self work. আহা, এই শাড়িটার এইখানটা দেখে তো মনে একদম মনে হচ্ছে এটা নিয়ে নি, এটা সেরা দেখতে। সেটা দেখুন শুধু, সেম প্রাইস। হ্যাঁ, এটা আমি একটু ডাবল ফোল্ডে দেখাই, তাহলে আমি একটুখানি কাজটা আপনাদের প্রপার ভাবে বোঝাতে পারবো। দেখুন শাড়িটা খুব সুন্দর এই কাজটা। And this is the blouse piece, seventeen hundred and ten rupees. Again আরেকটা আমরা পৈঠানি দেখাবো, যে লাস্ট সিরিজ আজকের লাইভ ভিডিওতে। This is the হ্যাঁ বাইশ পঞ্চাশ, two two five zero. This is the Karial border Paithani. ঠিক আছে, জাস্ট সি, আমরা সিঙ্গেল ফোল্ডে দেখাই শাড়িটা। এই কালারটা অসম্ভব সুন্দর, যাকে বলে যে এক নজরে পছন্দ হয়ে যাওয়ার মতো শাড়ির কালারটা। Is a peacock mayurkonthi dual shade with red border. Okay, peacock mayurkonthi dual shade with red border. This is the upper, একদম এরকম ভাবে চওড়া মোটিফ থাকছে। And this is the full sari. ভীষণ সব। আচ্ছা, একটা একটা খুব ইম্পর্টেন্ট কথা বলে দিই, অনেকে ভাবেন পৈঠানির বর্ডার মিন্স একটু হার্ড হবে, বাট সেইটা কিন্তু এইসব পৈঠানিতে পাবেন না, একদম সফট অ্যান্ড লাইট ওয়েটের মধ্যে হবে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে আসবেন বাইশ পঞ্চাশের শাড়িটা নিতে হলে, অ্যান্ড একটু অপশন দিয়ে Booking করবেন। আচ্ছা, এটা হচ্ছে আঁচলের portion and this is the blouse piece. কি অপূর্ব সুন্দর না লাস্ট কালারটা? জানি ভালো তো অনেকগুলো লেগেছে, বাট নিতে হবে একটাই, তাই জন্য একটু অপশন দিয়ে ভেবে নিয়ে Booking করুন। ফটাফট Booking করবেন, লিমিটেড পিস আছে। নমস্কার।